রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সব চাইতে বেশি সুন্দর বানাইয়া দুনিয়াতে প্রেরণ করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। আরবের কাবা ঘরের গিলাফটা কালো, কাবা ঘর যারা দেখেছেন, কালো গিলাফের কাবা ঘর ইতিহাসের পাতার মধ্যে আছে। আমার নবী যখন কাবা ঘরের প্রান্তরে দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত করতেন, নবীজির চেহারার আলোয় কাবা ঘরের কালো ঘরের কালো গিলাফটা আলোকিত হয়ে যেত, সাদা হয়ে যেত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ, শুনো শুনো, আমার নবী কেমন সুন্দর ছিলেন। একদিন রাত্রিবেলায় কনকনা যখন চতুর্দিকে অন্ধকার, অন্ধকারের রজনীতে আমি একটা মোমবাতি জ্বালায়া কাঁথা সেলাই করা শুরু করেছি। আমি যখন কাঁথাটা সেলাই করব, একটু পরেই মোমবাতি নিভে গেল। মোমবাতি নিভে যাওয়ার পরে আমি অন্ধকার অবস্থায় বসে আছি। এশার নামাজ পড়ে বিশ্বনবী সরকারে দু জাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এশার নামাজ পড়ে আমার কামরায় আসলেন, আল্লাহর রাসূল কামরায় ঢোকার সাথে সাথে আমার ঘরটা আলোকিত হয়ে গেল। আমার ঘরটা যখন আলোকিত হয়ে গেল, সুই থেকে যখন সুতা ছুটে গেল, আল্লাহর রাসূলের চেহারার আলোকিত অবস্থায় চেহারার আলো দিয়া, সুইয়ের ছিদ্র দিয়া আমি আয়েশা সুতা ঢুকাইছি, কোনো কষ্ট হয়নি। সুবহানাল্লাহ। এজন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বুখারী শরীফের মধ্যে উনার একটা কবিতা এসেছে। উনি বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমাদেরও একটা সূর্য আছে, তোমাদেরও একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে, কিন্তু তোমাদের সূর্যটা, আমার সূর্যটা তোমাদের সূর্য থেকে উত্তম, তোমাদের সূর্য থেকে দামি। আমার সূর্যটা উদিত হয়, উদিত হয় এশার নামাজের পরে, আর তোমাদের সূর্যটা উদিত হয় ফজরের নামাজের পরে। সুবহানাল্লাহ বলেন। আমার সূর্য হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেননা আম্মা জান আয়েশা বলেন, তোমাদের সূর্য তো শুধুমাত্র আলো দেয়, শুধুমাত্র আলো দেয়, আর আমার সূর্য শুধু আলো না, আলোর সাথে সাথে মানুষের অন্তরে হেদায়েত দিয়া দেয়। সুবহানাল্লাহ। আরবের মুশরিকরা যখন, আরবের মধ্যে যখন বিদেশিরা হজ করার জন্য আসতো, বিদেশিরা যখন কাবা ঘর তওয়াফ করার জন্য আসতো, মানুষেরা বলতো, ওই দিকে যাইও না, কাবা ঘরের পাশে একটা পাগল বসবাস করে। একটা কি বসবাস করে? পাগল। তোমরা যদি যাও, পাগলের কথা শুনলে তোমরা আকর্ষিত হইয়া যাইবা, পাগলের কথা শুনলে তোমরা আকর্ষণ হয়ে যাবে, ওনার প্রতি তোমাদের আবেগে কাজ করবে, ওই পাগলের কাছে যাইও না। হাদিস শরীফের মধ্যে আসছে, যখন মুশরিকরা তাদেরকে বাধা দিত, তাদের মনের মধ্যে কৌতূহল জাগতো, দেখি পাগলটাকে। তখন কাবা ঘরের প্রান্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা যখন তারা প্রথমেই দেখতো, অনেক মানুষ রাসূলের চেহারা দেখে সাথে সাথে মুসলমান হয়ে যেত।
সুবহানাল্লাহ। আমার আপনার রাসূলের আখলাক কেমন ছিল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবীজি, আপনাকে আমি আল্লাহ তাআলা পৃথিবীর সবচাইতে পবিত্র চরিত্রের অধিকারী বানায়া দিলাম। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা যারা মুসলমান, আমাদের বিশ্বাস হলো আল্লাহ তাআলার যত নবী পয়গম্বর আছে, সমস্ত নবী পয়গম্বর হলো মাসুম। সমস্ত নবী পয়গম্বররা মাসুম, তাদের সামনেরও কোনো গুনাহ নাই, পিছনেরও কোনো গুনাহ নাই। আল্লাহ তাআলা তাদের চরিত্রকে মহাপবিত্র চরিত্র দিয়া আল্লাহ তাআলা নবী মনোনীত কইরা সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন। আর আমার আপনার নবীর চরিত্র সমস্ত নবীর চরিত্রের চাইতেও আরো ফ্রেশ, আরো মহাচরিত্রের অধিকারী আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে দান করেছিলেন। সুবহানাল্লাহ। এক ইহুদি আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে মেহমান হবেন। ইহুদি যখন রাসূলের ঘরের মেহমান হলো, রাসূলের ঘরের মেহমান হওয়ার সাথে সাথে রাসূলের সুন্নত হলো মেহমানের তাজিম করা, মেহমানকে সম্মান দেওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী মেহমানকে খাবার খাওয়ালেন, মেহমানকে সম্মান দিলেন। ইহুদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের খাবার খেয়ে এত পরিমাণে খাবার খাইলো, পেট একদম ভরে গেল। রাত্রিবেলা আল্লাহর রাসূল উনাকে খুব সুন্দর করে বিছানা দিয়ে আল্লাহর রাসূল উনি উনার কামরায় গিয়ে শয়ন করলেন, ঘুমায় পড়লেন। মুহতারাম হাজরিন, মধ্যরাত্রে ইহুদির বাথরুমের চাপ দিল, সে বাথরুম না পেয়ে বিছানার মধ্যেই বাথরুম করে সকালে উঠে চলে গেল, আগে আগে উঠে ঘর থেকে ভেগে গেল। মুহতারাম হাজরিন, সে ভেগে গেল কেন? একদিকে আমরা হলো ইহুদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আমি খাইছি, তারপরে আমি আবার ওনার বিছানায় বাথরুম করছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপর রেগে আছেন, যদি এই ঘটনা উনি জানতে পারেন আর আমাকে হাতের কাছে পান, তাহলে আমাকে উনি ছাড়বেন না, আমাকে উনি মেরে ফেলবেন। এই ভয়ে ইহুদি পরের দিন চলে গেল। মুহতারাম হাজরিন, ইহুদি যাওয়ার পরে ইহুদির মূল্যবান একটা তলোয়ার রেখে গেল। ইহুদির মূল্যবান তলোয়ার যখন তার কাছে রেখে গেল, ইহুদির মূল্যবান তলোয়ার যখন রেখে গেল, মুহতারাম হাজরিন, ইহুদির মূল্যবান তলোয়ার নেওয়ার জন্য ইহুদি যখন আসলো, আসার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখলেন, দেখেই আল্লাহর রাসূল গিয়া বুকের মধ্যে জড়ালেন। ইহুদি আইসা দেখে অলৌকিক ঘটনা, কি রে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাত দিয়া ইহুদি যেই বিছানায় বাথরুম করেছে, এই বিছানাটা সুন্দর করে পরিষ্কার করতেছেন আর চোখ থেকে পানি মুবারক ঝরঝরায় পড়তেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূলের অন্তরে, আমার ঘরে একজন মেহমান আসছে, মেহমান কষ্ট পাইছে, রাত্রিবেলায় কষ্ট পেয়ে বিছানার মধ্যে বাথরুম করে ফেলছে, আহারে, তার না জানি কত কষ্ট হইছে, সেজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেছেন। ইহুদি যখন এসে দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাত দিয়া বিছানা পরিষ্কার করতেছেন আর কাঁদতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদি দেখে সালাম দিল। আল্লাহ রাসূল ইহুদিকে বুকের মধ্যে জড়াইলেন, বুকের মধ্যে জড়াইয়া বলতেছেন, ইহুদি ভাই, রাত্রিবেলা আপনাকে ভালো মন্দ খাওয়াইছি, খাওয়ানোর পরে আমার একটা ভুল হয়ে গেছে, বাথরুম কোন দিকে এই কথাটা দেখানো আমি ভুলে গিয়েছিলাম, আপনার বাথরুমের রাস্তাটা দেখানো ভুলে গিয়েছিলাম, আপনি অনেক কষ্ট পাইছেন, কষ্ট করার পরে আপনি বিছানার মধ্যে বাথরুম করছেন, ইহুদি ভাই আপনি আমাকে মাফ করে দিয়েন, আপনি আমাকে কি করে দেন, মাফ করে দেন। ইহুদি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাসূলদের চরিত্র বুঝি এতই সুন্দর হয়, আমাকে আমার সাথীরা বলতো আপনি নাকি মিথ্যা নবী, না না না, আপনার চরিত্র এত সুন্দর, আমি মনে করেছিলাম আপনি আমাকে মারবেন, আপনি আমাকে পিঠা দিবেন, আপনি আমাকে হত্যা করার জন্য চেষ্টা করবেন, আপনি তো হত্যা করলেনই না, আবার আমার কাছে আপনি মাপ চাইতেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সুন্দর চরিত্র দুনিয়ার কোনো মানুষের হতে পারে না। আমি অন্তর থেকে সাক্ষী দিলাম, সত্য নবী আপনি, আপনার হাতটা দেন, আপনার হাতে বায়াত গ্রহণ করে এই মুহূর্তে কালেমা পড়ে আমি ইহুদি মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। এটা ছিল নবীজির খুলুকে আজিম, আখলাকে নবী। মুহতারাম হাজরিন, মুজিজাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা ছিল একটা, মুজিজাতুন নবী একটা কিতাবই আছে, স্বতন্ত্র কিতাব, অসংখ্য অগণিত ঘটনা যেই কিতাবের মধ্যে বর্ণিত আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা দিয়া। আল্লাহ তাআলা আমার আপনার নবীকে সবচাইতে বড় যে মুজিজা দিয়েছিলেন, এই মুজিজার নাম হলো পবিত্র কুরআন। এই মুজিজার নাম কি? পবিত্র কুরআন। এই কুরআন আল্লাহ তাআলা দিয়া আরবের বড় বড় সাহিত্যিকদেরকে চ্যালেঞ্জ দিয়েছিলেন, যদি তোমরা এই কুরআনের মোকাবেলায় একটা সূরা নিয়ে আসতে পারো, একটা আয়াত নিয়ে আসতে পারো, তাহলে আমি মনে করব যে আল্লাহর রাসূল মিথ্যা নবী। আর যদি না আনতে পারো, তাহলে তোমরা কোরআনের কাছে সারেন্ডার মানতে হবে, ঈমান এনে তোমরা মুসলমান হতে হবে। মুহতারাম হাজরিন, আরবের সাহিত্যিকরা অনেক চেষ্টা করলো, চেষ্টা করার পরেও তারা কোরআনের মোকাবেলায় কোনো আয়াতও আনতে পারেনি, সূরাও আনতে পারেনি। সেজন্য মুজিজাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবের মধ্যে আছে, আল্লাহর রাসূলের সবচাইতে বড় মুজিজার নাম হলো কোরআনে কারীম। এই কোরআন হলো আমাদের জীবনের গাইডলাইন। কোরআনটাই হলো আমাদের জীবনের কি? গাইডলাইন। এই কোরআনটাই হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কোরআন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের জীবনী। কোরআনটাই আল্লাহর রাসূলের 23 বছরের জীবনী। মুহতারাম হাজরিন, আল্লাহর রাসূলের 23 বছরের জীবনের আগে 40 বছর, 1 থেকে 40 বছর পর্যন্ত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই জীবনী ছিল, এটা হলো রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের জন্য এটা প্রমাণ। নবুয়তের জন্য রাসূলের 40 বছর জিন্দেগি রাসূলের ছিল নবুয়তের জন্য, নবী নবী হওয়ার জন্য প্রমাণ। আর 40 বছরের পরে রাসূল যে 23 বছর পেয়েছিলেন, এটা হলো উম্মতের জন্য পালন করার জীবন, পালন করার।